Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে এসএসসির দু হাজার পঁচিশের পরপর বেরোনো পরীক্ষাগুলোর মধ্যে একটি পরীক্ষা CHSL, অর্থাৎ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের জন্য যে পরীক্ষাটা এবারে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশন চলে এসেছে এবং ফর্ম ফিল আপও স্টার্ট হয়ে গেছে, সেই পরীক্ষা নিয়ে আজকে আমি কথা বলতে এলাম। এই SSC CHSL এর যে syllabus এবং কোন চ্যাপ্টার বা কোন টপিক থেকে কত নম্বর আসবে, কোন টপিকগুলোতে বেশি মন দিতে হবে, সেইটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথমে আমরা কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে আমরা কথা বলে নিই। প্রথমত আমাদের কাছে এই যে SSC CHSL যে পরীক্ষাটা আসছে সেটার এজ ক্রাইটেরিয়া কি আঠারো থেকে সাতাশ। এবারে আঠারো থেকে সাতাশ যারা যারা তোমরা ক্যাটাগরিতে রয়েছে, অর্থাৎ এসসি, এসটি বা সেন্ট্রাল ওবিসি বা পিডব্লিউডি, তারা মোটামুটি কম পক্ষে মিনিমাম পাঁচ বছরের তোমরা রিল্যাক্সেশনস বা আরো পাঁচ বছর এক্সট্রা পাবে। যারা কারা, যারা হচ্ছে তোমরা ক্যাটাগরিতে রয়েছে, এবং যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে, যারা ইউআর, তাদের বয়সের সীমা হচ্ছে আঠেরো থেকে সাতাশ। কোয়ালিফিকেশন হচ্ছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস। তোমাকে এখানে কোনো রকম কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই ভাই, তুমি থার্টি পার্সেন্টে পাস করো, ফর্টি ফাইভ পার্সেন্টে পাস করো, তুমি পরীক্ষা দিতে পারবে। এক্সাম প্যাটার্ন হচ্ছে টিয়ার ওয়ান এবং তারপরে টিয়ার টু এবং তারপরে স্কিল টেস্ট। এই টিয়ার ওয়ান এবং টিয়ার টু এগুলো হচ্ছে এমসিকিউ পরীক্ষা, যেগুলো কম্পিউটারের মাধ্যমে নেওয়া হবে, যেগুলোকে বলা হয় কম্পিউটার বেসড টেস্ট, সিবিটি পরীক্ষা হবে। আমাদের যে সিবিটি পরীক্ষা হবে সেটা আমাদের টিয়ার ওয়ানটা হচ্ছে কোয়ালিফাইং, শুধু এখানে পাশ করতে হবে, এর নম্বর যোগ হবে না। এরপরে আসছে টিয়ার টু, এটা হচ্ছে কোয়ান্টিটেটিভ, কোয়ান্ট লিখে রাখলাম, অর্থাৎ এটার নম্বর যোগ হবে এবং এই নম্বরের ওপরেই তোমার সিলেকশন হবে। এই নম্বরে তোমার যদি কাট অফ ক্লিয়ার হয়ে যায়, তারপরে তুমি করবে স্কিল টেস্ট। স্কিল টেস্ট মানে টাইপিং টেস্ট। এই টাইপিং টেস্টটাও তোমাদের কোয়ালিফাইং, অর্থাৎ এখানে তোমাকে জাস্ট পাস করতে হবে, দেখাতে হবে যে তোমরা যে ক্রাইটেরিয়া টাইপিং এর স্পিড যেটা দেয়া হয়েছে সেটা তোমরা পারছো কিনা, সেটা তুমি যদি প্রমাণ করে দিতে পারো তাহলে তোমার এখানে কোয়ালিফাই হয়ে গেল। টিয়ার টুতে তুমি কাট অফ ক্লিয়ার করে ফেলেছো, তোমার চাকরি। এখানে কোনো রকম কোনো ইন্টারভিউ নেই, নো ইন্টারভিউ, কোনো রকম কোনো ডেসক্রিপটিভ পেপার নেই, নো ডেসক্রিপটিভ পেপার, শুধু আমাদেরকে দুটো এমসিকিউ এক্সাম দিতে হবে। আমাদের পরীক্ষার কিন্তু ডেটসটা আমাদের চলে এসেছে এবং তোমাদের ফর্ম ফিল আপ তেইশ ছয় দু হাজার পঁচিশ আমাদের কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। ফর্ম ফিল আপ স্টার্ট হবে, ফর্ম ফিল আপ বন্ধ হবে কবে? ফর্ম ফিল আপ এন্ড হচ্ছে আমাদের আঠেরো সাত, অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ। পরীক্ষা কবে হবে? আট সেপ্টেম্বর থেকে আঠারো সেপ্টেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাবে। দশ দিনে পরীক্ষা শেষ, কম টিয়ারে বা কম শিফটে পরীক্ষা হবে। যেহেতু কম শিফটে পরীক্ষা হবে ওই জন্য নর্মালাইজেশনের মার্কসও কিন্তু খুব স্বাভাবিক এবং ঠিকঠাক আসবে। তো এইবারে অত হাই কাট অফ বা হাই নর্মালাইজেশনের মার্কস কিন্তু যাবে না, এটা নিয়ে চিন্তা করো না। চলে আসবো আবার আমরা এবারে আমরা সিলেবাসের দিকে আস্তে আস্তে। তবে তার আগে তোমাদেরকে কিছু কোয়ালিফিকেশনের কথা এবং কেমন তোমাদের স্যালারি আছে সেটা তোমাদেরকে বলে দিই।
আমাদের এখানে তিনটে টোটাল পোস্টের ওপরে পরীক্ষা হচ্ছে। তিনটে পোস্ট কি কি? Lower division clerk L D C, junior secretariat assistant J S A, যেটা তোমার পে লেভেল হচ্ছে দুই, এখানে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো তোমরা এখানে বেতন পাবে। ডেটা এন্ট্রি অপারেটর ডিইও, যেটার পে লেভেল হচ্ছে ফোর, যেটা পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা তোমাদের বেতন। এবং যেটা লেভেল ফাইভ রয়েছে তোমাদের ডেটা এন্ট্রি অপারেটরের, সেটা উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো, ঠিক আছে। এরপরে আসছে data entry operator grade A, সেটা হচ্ছে পে লেভেল হচ্ছে ফোর, সেটা পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো। তো সব থেকে বেশি যেটা তোমাদের স্যালারি সেটা হচ্ছে লেভেল ফাইভে ডেটা এন্ট্রি অপারেটর। এগুলো সবই টাইপিং এরই কাজ। এবারে ব্যাপারটা হচ্ছে এই যে ডিইওর যে গ্রেড এ রয়েছে, এই ডিইও গ্রেডের মধ্যে যারা Ministry of Consumer Affairs, Food এবং পাবলিক ডিস্ট্রিবিউশন এবং মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে যারা যাবে, অর্থাৎ এই ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টগুলোতে যারা তোমরা পোস্ট প্রেফারেন্স দিতে চাইবে, আগে থেকেই বলে রাখছি এখনো কিন্তু পোস্ট ডিটেলস আসেনি সম্পূর্ণভাবে, পুরো অফিসিয়ালি এখনো পোস্ট ডিটেলস দেয়নি কোথায় কতটা তোমাদের ভ্যাকেন্সিজ রয়েছে, যখন আসবে বলে দেবো। কিন্তু মাথায় রাখবে তোমরা যদি এই Ministry of Consumer Affairs, Food বা পাবলিক ডিস্ট্রিবিউশন বা মিনিস্ট্রি অফ কালচারে তোমরা যদি প্রেফারেন্স দাও, পোস্ট প্রেফারেন্স, তাহলে কিন্তু তোমাকে সায়েন্স থাকতে হবে ক্লাস টুয়েলভে এবং তার সাথে তোমাকে ম্যাথও রাখতে হবে। অর্থাৎ এই যে ম্যাথটা, এটা বেস্ট অফ ফাইভে তোমার যাবে, বেস্ট অফ ফাইভে তোমার এইচএসে যেন ম্যাথ থাকতে লাগে, ঠিক আছে। এটা প্যারা নম্বর আট এইট পয়েন্ট ওয়ানে লেখা রয়েছে, যে অফিসিয়াল নোটিফিকেশনটা সেখানকারই এইট পয়েন্ট ওয়ানে লেখা রয়েছে। এইচএসে সায়েন্স থাকতে হবে এবং ম্যাথ থাকতে হবে। শুধুমাত্র এই ডিপার্টমেন্টগুলোতে তুমি যখন পোস্ট প্রেফারেন্স দেবে তাদের জন্য বলছি। বাকিরা যারা যারা তোমরা আর্টসের রয়েছো তারা এই ডিপার্টমেন্টটাকে ছেড়ে, ডিইও তো ভাই আরো অনেক পোস্ট আছে, ডিইওর পোস্ট আমার আরো অনেক ডিপার্টমেন্ট অনেক মিনিস্ট্রিতে রয়েছে, সেইগুলোতে তোমরা অপ্ট আউট করতে পারো। কিন্তু যারা যারা এই Ministry of Consumer Affairs, Food, Public Distribution এবং মিনিস্ট্রি অফ কালচারে যারা পোস্ট প্রেফারেন্স দিতে চাইছো, এটা কিন্তু আসবে যখন পোস্ট প্রেফারেন্স দিতে যাবে, ফর্ম ফিল আপ করবে তখনই আসবে। তখন সেখানে এখানে তুমি যদি অপ্ট আউট করতে চাও তোমাকে টুয়েলভে বেস্ট অফ ফাইভে সায়েন্স এবং বেস্ট অফ ফাইভে ম্যাথ থাকতে হবে। এই হলো জিনিস, ঠিক আছে। মানে তোমার যেন এইচএস এর টোটাল নম্বরের মধ্যে ম্যাথের নম্বর যেন কাউন্ট হয়, ঠিক আছে। চলো এই হয়ে গেল তোমাদের পোস্টের ব্যাপার, স্যালারির ব্যাপার এবং একটা বিশেষ জায়গা যেখানে সায়েন্স এবং ম্যাথ লাগবে। চলে আসবো আমরা এবারে পরের দিকে। আচ্ছা, এই পরীক্ষাটা কিন্তু তোমাদের বাংলায় হবে, সম্পূর্ণ বাংলায় পরীক্ষা, বাংলা ভাষায় তুমি পরীক্ষা দিতে পারবে। এবং এইটা তোমরা দেখে নিতে পারো যে C H S L tier one exam আমাদের কিভাবে হচ্ছে। এখানে চারটে টপিক আছে, রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে জিএস, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যেখানে শুধু বেসিক অ্যারিথমেটিক আসবে, এখানে বীজগণিত আসবে না, শুধু basic arithmetic skill. English language হচ্ছে বেসিক নলেজ তোমার লাগবে। এখানে পঁচিশটা পঁচিশটা করে কোয়েশ্চেন, প্রত্যেকটার হচ্ছে দু নম্বর করে।
এবং তোমাদের টোটাল একশোখানা কোশ্চেন এবং দুশো মার্কসের পরীক্ষা। এই পরীক্ষাটা সিক্সটি মিনিটস হবে। যারা স্ক্রাইব নেবে, অর্থাৎ যারা যাদের লিখতে অসুবিধা, পিডাব্লিউডি ক্যান্ডিডেটস যারা যারা স্ক্রাইব নেয়, তাদের ক্ষেত্রে আশি মিনিট টাইম দেওয়া হবে। এই পরীক্ষাতে তোমরা যদি একটা ভুল করো তাহলে তোমার zero point five zero marks negative আসবে। এবারে দেখো এখানে একটা গল্প আছে, তুমি যদি একটা ভুল করো কোয়েশ্চেন, তাহলে তুমি তো ওই কোশ্চেনের দু নম্বরটাও তো তোমার মাইনাস যাবে টোটাল নম্বর থেকে, কারণ তুমি তো ভুল করেছো। আর এই ভুলটা করার জন্য জিরো পয়েন্ট ফাইভ আরো মাইনাস হবে, তাহলে টোটাল তোমার কত নম্বর মাইনাস হলো? একটা ভুল করলে minus two point five total তোমার অ্যাটেম্প থেকে মাইনাস হয়ে যাবে। তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে যে নেগেটিভ স্কোর কিন্তু জিরো পয়েন্ট ফাইভ নয়, বরং একটা ভুল করলে কিন্তু টোটাল নেগেটিভ বা টোটাল মাইনাস যাচ্ছে আমার টু পয়েন্ট ফাইভ। এবারে আমরা চলে আসবো আমাদের পরবর্তী জায়গাতে। আমাদের টিয়ার টু যে পরীক্ষাটা, সেটাও তোমরা বাংলাতেই দিতে পারবে, কোনো চাপ নেই, তুমি বাংলাতেই পরীক্ষা দিতে পারবে, শুধু টাইপিংটা ইংলিশে করতে হবে, আমি বলে দেবো সব। এবারে আসছে আমাদের সিএইচএসএল। এইখানে কিন্তু যে টিয়ার ওয়ানটা তোমাদের দেখালাম ওটা শুধু কোয়ালিফাইং, পাস করতে হবে। এখানে পাস করার জন্য তোমাদের কাট অফ কিরকম সেসব নিয়ে আমি পরে শো করে দেবো, কিন্তু এখানে তোমাদেরকে প্রথমত কাট অফ ক্লিয়ার করতে হবে। এখানকার নম্বর যোগ হবে না, শুধু পাস করলেই হয়ে যাবে। এবারে এইটার নম্বর কিন্তু তোমাদের যোগ হবে, মানে এটার ওপরে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে এবং তোমার সিলেকশন হবে। দেখো এখানে আমাদের যে সেশন ওয়ান রয়েছে, পুরো সেশন ওয়ানটা হচ্ছে দু ঘন্টা পনেরো মিনিটের, যার ভেতরে সেকশন ওয়ান, সেকশন টু এবং সেকশন থ্রি রয়েছে। সেকশন ওয়ানের ভেতরে মডিউল ওয়ান এবং মডিউল টু রয়েছে। মডিউল ওয়ান রয়েছে ম্যাথ এবং মডিউল টু হচ্ছে রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স। এখান থেকে তিরিশটা তিরিশটা করে কোয়েশ্চেন আসবে এবং প্রত্যেকটা নম্বর হচ্ছে তিন, তার মানে নব্বই নব্বই একশো আশি নম্বরের তোমাদের পরীক্ষা, এক ঘন্টা টাইম দেওয়া হবে। যেই তোমার এক ঘন্টা শেষ হয়ে যাবে, তোমার অটোমেটিক্যালি তোমার সেকশন ওয়ান থেকে সেকশন টু তে চলে আসবে। সফটওয়্যারে ওটা আগে থেকেই করা আছে, ঠিক আছে? এই হলো জিনিস। এইবারে তোমাদের এখানে দেখতে পাচ্ছ একশো আশি নম্বর এখানে আসছে। এবারে সেকশন টুতে মডিউল ওয়ান, মডিউল টু, ইংরেজি এবং জিকে জিএস। এখানে চল্লিশটা কোশ্চেন ইংরেজি, কুড়িটা কোশ্চেন হচ্ছে তোমাদের জিকে জিএস। তো দেখতে পাচ্ছ ইংরেজির কিন্তু পরীক্ষায় সব থেকে বেশি ওয়েটেজ আছে। তো এখানেও তিন নম্বর করে প্রত্যেকটায় পাচ্ছ, তো তিন চল্লিশ একশো কুড়ি আর তিন কুড়ি ষাট, তো একশো আশি নম্বর তোমাদের এখানে টোটাল নম্বর একশো আশি, এক এক ঘন্টা টাইম। আবার এই এক ঘন্টা যখন শেষ হয়ে যাবে অটোমেটিক্যালি সেকশন থ্রিতে চলে আসবে, সেখানে তোমরা কম্পিউটার নলেজ মডিউলটাতে কোশ্চেন অ্যান্সার করতে আসবে হবে। এবারে এমসিকিউ পরীক্ষা এটাও কিন্তু এখানেও তো নেগেটিভ মার্কিং আছে, আমি নেগেটিভ মার্কিং বলে দিচ্ছি। এটাতে তোমাদের পনেরো নম্বর এবং তিন পনেরো পঁয়তাল্লিশ মার্কসের পরীক্ষা হবে। এটা শুধুমাত্র কোয়ালিফাইং, এখানে তোমাকে কোনো নম্বর যোগ হবে না, এটা শুধুমাত্র কোয়ালিফাই বা পাশ করতে হবে। পাশ কত? Thirty percent. তো বলো পঁয়তাল্লিশের থার্টি পার্সেন্ট কত হয়? পঁয়তাল্লিশের থার্টি পার্সেন্ট কত হয়? পঁয়তাল্লিশের থার্টি পার্সেন্ট হচ্ছে তেরো পয়েন্ট পাঁচ।
তো তোমাকে যদি পঁয়তাল্লিশে তুমি তেরো পয়েন্ট পাঁচ পাও তাহলেই তোমার এই যে কম্পিউটারের পেপারটা এটা পাশ হয়ে গেল। তোমার এটাতে নম্বর যোগ হবে না, সেটা কিন্তু তোমাকে পাশ করতে হবে জাস্ট, হলো। এবার নেগেটিভ নম্বর দেখি, নেগেটিভ মার্কস তোমাদের একটা ভুল করলে কত নম্বর? এক নম্বর মাইনাস। একটা ভুল করলে নেগেটিভ মাইনাস, নেগেটিভ নম্বর হচ্ছে এক। কিন্তু খেলা আছে, একটা তুমি যদি ভুল করো তাহলে তোমার প্রত্যেকটা কোশ্চেনে তো তিন নম্বর, একটা তুমি যদি ভুল করো তাহলে সেক্ষেত্রে তোমার তো টোটাল অ্যাটেম্প থেকে মাইনাস তিন যাবে, কারণ তুমি ওই কোয়েশ্চেনটা ভুল করেছো, আর তুমি একটা নম্বর আরো নেগেটিভ খেলে, তাহলে এখানে তোমার একটা ভুল করলে টোটাল কত নম্বর মাইনাস যাচ্ছে তোমার অ্যাটেম্প থেকে? মাইনাস চার চলে যাচ্ছে, তুমি যতটা অ্যাটেম্প করেছিলে তার থেকে মাইনাস চার হয়ে যাবে একটা ভুল করলে। তো এই জায়গাতে কিন্তু খুব সাবধান, তোমাকে এখানে পুরো নির্ভুল হতে হবে, যতগুলো অ্যান্সার করবে পুরোপুরি যেন ঠিকঠাক হয়, ভুল অ্যান্সার করে করার দরকারই নেই, মানে অতিরিক্ত অ্যান্সার করতে গিয়ে ভুলভাল করলে কিন্তু খুব খারাপ হবে। এই যে কম্পিউটারের জায়গাটা, এটার জন্য টাইম দেওয়া হচ্ছে তোমাকে পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যে তুমি বুঝতেই পারছো পঁয়তাল্লিশে আমাকে তেরো পয়েন্ট পাঁচ পেতে হবে, ঠিক আছে? পঁয়তাল্লিশে থার্টি পার্সেন্ট মানে তেরো পয়েন্ট পাঁচ, তেরো পয়েন্ট পাঁচ পেলে এটা তোমার পাস, এটাতে কোনো নম্বর যোগ হবে না। নম্বর যোগ হবে আমাদের সেকশন টু এবং সেকশন ওয়ান এবং সেকশন টু মিলে, এই আমাদের ম্যাথ, রিজনিং, ইংরেজি এবং জিকেজিএস। তার মানে বুঝতেই পারছি আমরা যখন টিয়ার ওয়ানের জন্য পড়বো তখনই কিন্তু আমাদেরকে একসাথে টিয়ার টুর জন্যই পড়তে হবে, কারণ syllabus একই, টিয়ার ওয়ান আর টিয়ার টু syllabus প্রায় একই। আমি দেখিয়ে দিচ্ছি কিরকম syllabus. এবারে তোমাদের চলে আসছে আমাদের সেশন টু, এখানে তোমাদের স্কিল টেস্ট হবে। স্কিল টেস্ট মানে হচ্ছে এটা পুরোপুরি টাইপিং এর কেস। এবারে দেখো এখানে যারা যারা তোমরা part A skill test for D E O department ministry, যেটা তোমাদেরকে বললাম যেখানে সায়েন্স এবং ম্যাথ লাগবে যে সমস্ত মিনিস্ট্রিতে, Ministry of Consumer Affairs, Food, Public Distribution এবং কালচার, এইটার ক্ষেত্রে যারা ডিইওর পরীক্ষা দিচ্ছ, যারা CHSL পরীক্ষা দেবে, তাদেরকে কিন্তু যে স্পিডটা থাকতে হবে টাইপিং এর সেটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার, এটা হচ্ছে speed of fifteen thousand key depression per hour on computer. এটাকে পরীক্ষা করার জন্য তোমাদেরকে তিন হাজার সাতশো থেকে চার হাজার কি ডিপ্রেশনের একটা প্যাসেজ দেওয়া হবে, এই প্যাসেজটা তোমাকে টাইপ করে দেখাতে হবে, ঠিক আছে? এটা তোমাকে এক ঘন্টা, ওই এক ঘন্টা তোমাকে টাইম দেওয়া হবে, সেটা এই পনেরো মিনিট টাইম দেওয়া হবে, পনেরো মিনিটের মধ্যে তোমাকে এই কি ডিপ্রেশনের মাধ্যমে প্যাসেজটাকে পুরোপুরি টাইপ করে দেখাতে হবে, এবং এটা তোমরা করবে হচ্ছে ইংরেজিতে, ঠিক আছে? তোমাদের এটাই একমাত্র ইংলিশে টাইপিং রয়েছে, তোমাকে শিখতে হবে টাইপিং। আচ্ছা, এরপরে চলে আসছি আমরা আমাদের সেকশন ফোর। সেকশন ফোরের স্কিল টেস্টে পার্ট বি, এটা হচ্ছে এই ডিপার্টমেন্ট বা এই মিনিস্ট্রিগুলো ছাড়া বাদবাকি মিনিস্ট্রিতে তুমি যেগুলো ডিইও বা ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে তুমি পরীক্ষা দিচ্ছ, সেক্ষেত্রে টাইপিং স্পিড কত দেখে নাও। এখানে টাইপিং স্পিড হচ্ছে আট হাজার, eight thousand key depression per hour, এক ঘন্টায় আট হাজার কি ডিপ্রেশন তোমার যেন এই ক্ষমতা থাকে। এই ক্ষমতাটা পরীক্ষা করার জন্য তোমাকে কুড়ি হাজার থেকে বাইশশো কি ডিপ্রেশনের একটা প্যাসেজ দেবে, যেটা তোমাকে পনেরো মিনিটে শেষ করে দেখাতে হবে টাইপ করে, ঠিক আছে? এটা হয়ে গেল তোমাদের এই মানে এই মিনিস্ট্রি ছাড়া বাদবাকি যেগুলোতে ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে। এরপরে চলে আসছি আমরা পরবর্তী জায়গাতে, এটা হচ্ছে আমাদের জেএসএ অর্থাৎ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট বা লোয়ার ডিভিশন ক্লার্কের যে টাইপিং টেস্ট, সেটা তোমাদের হবে পঁয়ত্রিশ ওয়ার্ডস পার মিনিট, এতটা স্পিড থাকতে হবে এবং তোমাকে এখানে দশ হাজার পাঁচশো কি ডিপ্রেশন পার আওয়ার এই ক্ষমতাটা তোমাকে চেক করে নেওয়া হবে সেম ভাবে প্যাসেজ দিয়ে। এবং এটাও তোমাকে টাইম দেওয়া হবে কত, দশ মিনিট টাইম দেওয়া হবে, যেহেতু এখানে ছোট প্যাসেজ দেওয়া হবে একটা টাইপিং করার জন্য বা ডিকটেশন করার জন্য, সেক্ষেত্রে তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হবে। হয়ে গেল। এরপরে আমরা তো এখানে কিন্তু বাংলায় পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা, কিন্তু টাইপিং তোমাদের কিন্তু ইংলিশেই করতে হবে, টাইপিং তোমাদের ইংলিশে হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসব আমাদের syllabus এবং তার সাথে সাথে কোন টপিকে, সিলেবাসের কোন টপিকে কত নম্বর করে আসে। তো প্রথমে আমরা ইংরেজিটা দেখি। ইংরেজি তো আমাদের সব থেকে বেশি ওয়েটেজ আছে। এখানে ফিল ইন the blanks তোমাদের আসবে এক থেকে ছয়টা, এবং এই ফিল ইন the blanks তোমাদের গ্রামার এবং তার সাথে ভোক্যাব এই দুটোর ওপরেই কিন্তু আসবে টোটাল এক থেকে ছয়টা। তো দেখতে দেখতে পাচ্ছ সব থেকে বেশি ওয়েটেজ কোথায় থাকবে। তো ফিল ইন the blanks তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। স্পট the error, এটা হচ্ছে তোমাদের পুরোপুরি গ্রামার থেকে, এই গ্রামার থেকে তোমাদের যেটা আসবে সেটা এক থেকে পাঁচ। এটা আমি টিআর ওয়ান এবং টিআর টু দুটোর মিলিয়েই বলছি, ঠিক আছে। এটা অ্যাভারেজ আমি তোমাকে দেখাচ্ছি যে কতটা অ্যাভারেজ বা গড়ে প্রশ্ন আসে আমাদের। এবারে আসছি idioms and phrases. Idioms and ফ্রেজেসে আমাদের রয়েছে এক থেকে তিনটা প্রশ্ন। ক্লোজ টেস্ট তোমাদের আসবে পাঁচটা প্রশ্ন, ঠিক আছে, এক নয়, এটা পাঁচটাই হবে। তোমাকে পাঁচটা শূন্যস্থান দেওয়া হবে একটা প্যাসেজের ভেতরে, ক্লোজ টেস্টটা সেটা হচ্ছে পাঁচটা। সিনোনিম এবং অ্যান্টোনিম, সিনোনিম এবং অ্যান্টোনিম তোমাদের আসছে চারটে, ঠিক আছে, একটাও আসবে না তা নয়, এটা জিরোটা, চারটে টোটাল আসবে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম, দুটো সিনোনিম দুটো অ্যান্টোনিম, ঠিক আছে, দুটো সিনো এবং দুটো antonym. Spelling check, spelling check কিন্তু এখন একটাও আসতে পারে এবং এখন কিন্তু পাঁচটাও আসে, এবং এটা এখন স্পেলিং কিন্তু সেন্টেন্সের মধ্য দিয়ে দেয়, যে কোনো সেন্টেন্সে বলো এই সেন্টেন্সের মধ্যে কোন শব্দটির বানান ভুল আছে, এটা তোমাকে খুঁজতে বলবে। প্যারাজাম্বল কোয়েশ্চেন মানে পি কিউ আর এস এর কোয়েশ্চেন, মানে সেন্টেন্সগুলোকে এদিক ওদিক অগোছালো করে দেবে, তোমাকে সাজিয়ে ভালো একটা মিনিংফুল গল্প বানাতে হবে। তো সেটা হচ্ছে পি কিউ আর এস, এটা তোমাদের দুটো কোশ্চেন আসবে, ঠিক আছে। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট তোমাদের আসবে এক থেকে দুটো কোশ্চেন, এখন কিন্তু একটু বেশি আসছে তিনটে। তো এটা তোমাদের কিন্তু পুরোপুরি গ্রামারের ওপর চলে আসছে। এরপরে চলে আসছি আমরা active and passive voice. Active and passive voice তোমাদের এক থেকে দুটো কোশ্চেন দেবে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমাদের এক থেকে তিনটে, এবং ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট স্পিচ হচ্ছে এক থেকে দুটো, অর্থাৎ ন্যারেশন চেঞ্জ এক থেকে দুটো, প্যাসিভ ভয়েস হচ্ছে এক থেকে দুটো, অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস। এই ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ কিন্তু সিএইচএসএল এ আছে, এমটিএস এ নেই, এটা সিএইচএসএল এ আছে। তো এই হলো তোমাদের ইংরেজি যেগুলো যেগুলো তোমাদের কতটা টপিক আসে। এবং আমি তোমাদেরকে এটাও পরে বলে দেবো যখন syllabus তোমাদেরকে আমি বলছি যে আমাদের যে গ্রামার যে পার্টটা আছে সেই গ্রামার পার্টটা কিন্তু তোমাদের সমস্ত অল পার্টস অফ স্পিচের ওপর, একটাও কিন্তু বাদ নেই, সমস্ত পার্টস অফ স্পিচের ওপর তোমাদের আসবে। এবং বেশিরভাগটাই তোমাদের মানে অতি মানে বেশিরভাগটা কোশ্চেন আসে নাউন, প্রোনাউন, এবং অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, এই চারটে থেকে প্রচুর কোশ্চেন আসে। ফিল ইন the blanks এর মধ্যে থেকে প্রিপোজিশন তোমার বেশ ভালো পড়বে। প্রিপোজিশন কিন্তু তোমার এরর থেকেও কোশ্চেন আসতে পারে, প্রিপোজিশনের কোয়েশ্চেন, এবং তার সাথে সাথে ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব কিন্তু প্রিপোজিশনের মাধ্যমে পড়াশোনা করা ভালো, কারণ প্রিপোজিশনের সাথে সম্পর্কিত ফ্রেজাল ভার্ব তোমাকে দেয়া হবে এখানে কোয়েশ্চেনে, ঠিক আছে? আচ্ছা, এই হয়ে গেল আমাদের আমাদের গ্রামারের ব্যাপারটা। ভোক্যাবের তোমাদেরকে বলে দিই যে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম ছাড়াও কিন্তু এখন হোমোনিমসেরও কিন্তু কোয়েশ্চেন আসছে, তো হোমোনিমস থেকে তুমি এক থেকে দুটো কোশ্চেন তুমি পেয়ে যাবে। ওকে, আচ্ছা, গ্রামারের আর একটা জায়গা যেটা হচ্ছে ভার্ব এবং টেন্স। এই ভার্ব এবং টেন্স থেকে তোমাদের কিন্তু অনেক রকমের কোয়েশ্চেন আসতে পারে, spot the error, sentence improvement, fill in the blanks. এবং ভার্ব টেন্স তুমি যদি ভালো করে শেখো তাহলে তোমার এই ভয়েস চেঞ্জ এবং এই ন্যারেশনগুলো তুমি অনেক সহজে পেরে যাবে। তো ওই জন্য ভার্ব অ্যান্ড টেন্সটা বেসিক, যারা গ্রামার শিখতে চাইছো এখান থেকে স্টার্ট করতে পারো, ভার্ব অ্যান্ড টেন্স থেকে অনেক কিছু তোমার ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? এবার চলে আসি আমরা পরবর্তী জায়গাতে। পরবর্তী জায়গাতে আমরা চলে আসবো ম্যাথ নিয়ে। দেখো ম্যাথেও কিন্তু একটা বড় পার্ট আছে, ম্যাথে জিকে জিএস অতটা নেই, কিন্তু ম্যাথ কিন্তু তিরিশটা অঙ্ক তোমাকে করতে হবে। এখানে ডেটা ইন্টারপ্রিটেশন তিন থেকে পাঁচটা কোশ্চেন, পাইপস অ্যান্ড সিস্টেম হয়তো একটাও আসবে না, কিন্তু একটা যদি আসে তাহলে সেটা কিন্তু বেশ মডারেট লেভেলে আসবে, ঠিক আছে? এটা ইজি আসে না, পাইপ অ্যান্ড সিস্টেম অঙ্ক ইজি আসে না সিএইচএসএল এ। পার্সেন্টেজ তোমাদের এক থেকে দুটো ইজি আসবে, টাইম অ্যান্ড ওয়ার্ক এক থেকে দুটো, যেগুলো কমন টপিক সেগুলোই তুমি করে যাও ভালো করে, তাহলে কারণ এখান থেকে তুমি অনেক বেশি কোশ্চেন পাবে। ডিসকাউন্টের অঙ্ক, অ্যালজাবরা তোমাদের দুই থেকে তিনটে, তবে অ্যালজাবরা শুধুমাত্র টায়ার টিয়ার টুতে। অ্যারিথমেটিক যেটা রয়েছে সেটা শুধুমাত্র টিয়ার ওয়ানে শুধু অ্যারিথমেটিক তুমি পাবে, অ্যালজাবরাটা টিয়ার টুতে পাবে। সিম্পলিফিকেশন দেখো এক থেকে একটা কোশ্চেন, এটা এক জিরো হবে না, এটা এক থেকে তিনটে কোশ্চেন তুমি পাবে। রেশিও অ্যান্ড প্রপোর্শন তোমাদের তিনটে টোটাল কোশ্চেন আসবে। ট্রিগোনোমেট্রি আসবে তিনটে কোশ্চেন, এটা জিরো এমনি পড়ে গেছে, এটা কম্পিউটারের টোটাল ফরম্যাটিং এর জন্য। স্পিড, ডিস্টেন্স অ্যান্ড টাইম এক থেকে দুটো কোশ্চেন, অ্যাভারেজ হচ্ছে তিনটা কোশ্চেন। তো দেখতে পাচ্ছ কোন কোন জায়গাগুলো থেকে বেশি কোশ্চেন দিচ্ছে, যেগুলো কমন টপিক অ্যাভারেজ। তারপরে দেখো ট্রিগোনোমেট্রি, রেশিও, প্রপোর্শন। আচ্ছা, ট্রিগোনোমেট্রি তোমাদের টিয়ার টু থেকে আসবে, অ্যালজাবরা তোমাদের টিয়ার টু তে আসবে, ঠিক আছে? বাদ বাকি যেগুলো তোমাদের অ্যারিথমেটিকের যেগুলো পার্ট, পাটিগণিতের যেগুলো পার্ট, সেগুলো থেকে কিন্তু বেশি কোশ্চেন তোমাদেরকে দেয়া হবে টিয়ার ওয়ানে। যেমন দেখো তিনটে, তারপর দেখো এখানে তিনটে, দুই থেকে তিনটে অ্যালজাবরা চলে গেল, তারপর দেখো তিন থেকে পাঁচটা ডেটা ইন্টারপ্রিটেশন, সিম্পলিফিকেশনও কিন্তু আমাদের একটা আসে না, এখন এক থেকে তিনটা কোশ্চেন আসতে পারে। প্রফিট অ্যান্ড লস অ্যারিথমেটিকের চ্যাপ্টার পাটিগণিত, তো দুই থেকে তিনটা কোশ্চেন আসবে। পার্টনারশিপ এক থেকে দুইটা কোশ্চেন, মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন হচ্ছে দুই থেকে তিনটা, প্রবলেম অন এজেস দুই থেকে তিনটে, বোর্ডস অ্যান্ড স্টার্ন এক থেকে দুইটা, জিওমেট্রি দুই থেকে তিনটে, এটা শুধুমাত্র টিয়ার টু এর জন্য, টিয়ার টু তে জিওমেট্রি আসবে, টিয়ার ওয়ানে আসবে না। মেনসুরেশন তোমাদের টিয়ার টু তে বেশি আসে তিনটা, যদি তোমাদের পাটিগণিতে মানে যেহেতু তোমাদের বেসিক অ্যারিথমেটিক বলেছে টিয়ার ওয়ানে, কিন্তু মেনসুরেশন যদি দেয় তাহলে খুব বেশি হলে একটা কোশ্চেন আসবে টিয়ার ওয়ানে, টিয়ার ওয়ানে আসলে একটা কোশ্চেনই আসবে। সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে দুই থেকে তিনটা কোশ্চেন, এবং পাইপস অ্যান্ড সিস্টার্ন থেকে জিরো থেকে একটা। তো এটা পাইপ অ্যান্ড সিস্টার্ন তোমার জিরো থেকে একটা আবার চলে এসেছে, যাই হোক।
এটা মানে টিয়ার টু এর জন্য আমি যদি বলি, পাইপ অ্যান্ড সিস্টেম টিয়ার ওয়ানে যদি বলি, কারণ এটা যেহেতু একটা পাটিগণিতের পার্ট, তাই জন্য এখানে টিয়ার ওয়ানে কিন্তু এক থেকে তিনটে কোশ্চেন আসতে পারে, কিন্তু টিয়ার টুতে কিন্তু খুব একটা বেশি আসে না। কিন্তু যদি একটা আসে তাহলে ওটা কিন্তু মডারেট লেভেলের আসবে, ইজি আসবে না। বাকিগুলো সব ইজি প্যাটার্নেরই তোমাদের আসবে, ইজি লেভেল। জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং এর ক্ষেত্রে দেখে নি কি কি আসছে আমাদের। দেখে নাও এখানে যে টপিকগুলো আমি দিয়েছি ভালো করে দেখে নাও। অ্যানালজি থেকে এক থেকে ছয়টা কোশ্চেন, কোডিং ডিকোডিং তিনটা question, paper cutting and folding আছে দুটো কোশ্চেন, এমবেডেড ফিগার্স এক থেকে তিনটা, অ্যারিথমেটিক রিজনিং জিরো থেকে পাঁচটা, মানে পাঁচটা কোশ্চেন তোমাদের আসবে, এখানে অনেকটা বেশি আসে এবং অ্যানালজি অনেকটা বেশি আসবে। অ্যালফা নিউমেরিক সিরিজ পাঁচটা কোশ্চেন, কাউন্টিং ফিগার দুটো কোশ্চেন, মিসিং নাম্বার দুই থেকে পাঁচটা, ডিস্টেন্স ডিরেকশন টেস্ট এক থেকে দুটো, অড ওয়ান আউট হচ্ছে দুই থেকে তিনটে, ব্লাড রিলেশন এক থেকে দুটো কোশ্চেন তোমাদের আসবে। নেক্সট ডাইস, এগুলো হচ্ছে তোমাদের একটু ছবি টাইপের বা ডায়াগ্রাম টাইপের কোশ্চেন, এগুলো হচ্ছে তোমাদের একটা থেকে দুটো কোশ্চেন আসবে, ঠিক আছে, একটা থেকে দুটো কোশ্চেন। আচ্ছা, এক থেকে দুটো ম্যাথমেটিক্যাল অপারেশন, যোগ গুণ ভাগ ইত্যাদি দিয়ে তোমাদের একটু পাজলিং কোশ্চেন করে, তো এগুলো এক থেকে তিনটে কোশ্চেন। ক্যালেন্ডার থেকে একটা থেকে দুটো কোশ্চেন, ফিলার্স হচ্ছে দুই থেকে দুটা কোশ্চেনই আসবে ফিলার্সের। আচ্ছা, তারপরে ক্লাসিফিকেশন হচ্ছে তিনটা কোশ্চেন, স্টেটমেন্ট কনক্লুশন হচ্ছে একটা, এক থেকে দুটো আসে। লজিক্যাল অ্যারেঞ্জমেন্ট এটা হচ্ছে তোমার চারটে কোশ্চেন, মানে তোমার সিটিং অ্যারেঞ্জমেন্টের মধ্যে থেকে আসছে। মিরার ইমেজ আসছে দুইটা কোশ্চেন, লজিক্যাল ভেন ডায়াগ্রাম দুটো কোশ্চেন, মিসলেনিয়াস থেকে দুই থেকে তিনটা কোশ্চেন। মিসলেনিয়াস মানে বিভিন্ন রকম পাজলের কোশ্চেন করা হয়, তো সেইগুলো তোমাদের একটু বেশি এবার থেকে শুরু হয়েছে ট্রেন্ডে আসা, আগে কম আসতো এখন বেশি আসছে। তো দেখে নিতে পারো যে কোন কোন জায়গাগুলোতে খুব বেশি নম্বরের ওয়েটেজ আমরা পাচ্ছি, তো সেই জায়গাগুলোতে আমাদেরকে একটু মন দিয়ে পড়তে হবে। এরপরে চলে আসছি আমরা জিকে জিএস। দেখো জিকে জিএস কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এখন জিকে জিএস বেশ স্ট্যান্ডার্ড কোশ্চেন দিচ্ছে এসএসসি তে বিভিন্ন পরীক্ষাতে, তো সিএইচএসএল ও আসতে পারে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো পাঁচ থেকে সাতটা কোশ্চেন, সিএইচএসএল এ কারেন্ট অ্যাফেয়ার্স এর গুরুত্ব খুবই বেশি। তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স যদি করতে হয় তাহলে তোমাকে এপ্রিল দু হাজার এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ অবধি পুরোপুরি রেডি থাকতে হবে, কারণ এখান থেকে তুমি না হলেও তিনটে কোশ্চেন তুমি পাবেই। স্ট্যাটিক জিকে খুবই ইম্পর্টেন্ট, স্ট্যাটিক জিকে এক থেকে পাঁচটা মানে ম্যাক্সিমাম পাঁচটা অবধি যেতে পারে। স্ট্যাটিক জিকের মধ্যে আরো পার্ট আছে, ইন্ডিয়ান পলিটি থেকে আসবে আমাদের দুই থেকে চারটা, হিস্ট্রি থেকে আসবে তিনটে কোশ্চেন, হিস্ট্রির বেশিরভাগটাই তোমরা এনশিয়েন্ট থেকে পাবে, ঠিক আছে, মডার্ন থেকে তোমরা পাবে না, এনশিয়েন্ট এবং মেডিভাল থেকেই তোমরা বেশি কোশ্চেন এখানে পাবে হিস্ট্রি থেকে। জিওগ্রাফিতে তোমাদের আসছে ফিজিক্যাল জিওগ্রাফি থেকে অনেক বেশি কোশ্চেন আসে, দুই থেকে তিনটে কোশ্চেন। স্পোর্টস থেকে আসবে তিনটে কোশ্চেন, আর্ট অ্যান্ড কালচার খুবই ইম্পর্টেন্ট, দুই থেকে তিনটে কোশ্চেন, বা এখন ধরে নিতে পারো পাঁচটা কোশ্চেনও আসতে পারে। ইকোনমি থেকে দুইটা কোশ্চেন, বায়োলজি থেকে দুইটা, ফিজিক্স থেকে দুইটা, কম্পিউটার থেকে কোশ্চেন আসবে না, কারণ কম্পিউটারে আলাদা পেপার আছে তোমাদের, কম্পিউটার থেকে কোশ্চেন আসবে না। কেমিস্ট্রি থেকে আসছে আমাদের এক থেকে তিনটা কোশ্চেন এবং environment, awards, rivers, organisation, books and authors, এগুলো থেকে চার থেকে পাঁচটা কোশ্চেন আসবে। তাহলে কোন জায়গাটা বেশি আমাকে খাটতে হচ্ছে দেখে নাও। আর্ট অ্যান্ড কালচার, তোমাদের মিসলেনিয়াস এবং তার সাথে আছে আমাদের স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এই জায়গাগুলো আমাকে খুব ভালো মতো পড়ে রাখতে হবে, ঠিক আছে? এই জায়গাগুলো খুব স্ট্রং করতে হবে, কারণ সিএইচএসএল এ এগুলো থেকে বেশি কোয়েশ্চেন্স আসছে এবং তোমাদেরকে আমি পুরো ট্রেন্ডটাই দেখিয়ে দিলাম। এবার আসছি কম্পিউটার, এবং কম্পিউটারে তোমরা বাংলাতে পরীক্ষা দিতে পারবে। কি কি আছে এখানে কম্পিউটারে দেখে নাও। এখানে অর্গানাইজেশন, কি করে একটা কম্পিউটার তৈরি হচ্ছে, কি কি পার্টস আছে, central processing unit, C P U, input output device, তারপর হচ্ছে বিভিন্ন রকম শর্টকাট, যেগুলো শর্টকাটগুলো তোমাদের আসতে পারে, যে কন্ট্রোল এ মানে সিলেক্ট, কন্ট্রোল এস এস মানে সেভ, কন্ট্রোল সি মানে কপি, কন্ট্রোল পি মানে পেস্ট, এই জিনিসগুলো তোমাদের কিন্তু আসতে পারে। কম্পিউটার মেমোরি, মেমোরি অর্গানাইজেশন, কি করে কম্পিউটারের মেমোরি তৈরি হয়েছে সেগুলো নিয়ে short question. Backup devices, port, কি কি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, উইন্ডোজ এক্সপ্লোরার, কিবোর্ড শর্টকাটস, এই যে শর্টকাটগুলো তোমাদের আসবে, web browsing and searching, downloading and uploading, managing email account, e banking কি basics of networking and cyber security, online safety নিয়েও তোমাদের কোয়েশ্চেন আসবে যে আমরা অনলাইনে কিভাবে সেফটি রাখলে আমাদের মেশিন হ্যাক হবে না। তো এই জিনিসগুলো আমাদের কম্পিউটারে আসবে এবং এটা পুরোপুরি পাস করতে হবে তোমাকে, এর নম্বর যোগ হবে না। পাস কততে? তেরো পয়েন্ট পাঁচ পেতে হবে পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে তেরো পয়েন্ট পাঁচ পেলে তোমার এই পার্টটা পাস হয়ে গেল। তো তোমরা দেখতে পেলে বন্ধুরা যে এইগুলোর যে টপিক তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে যদি পুরোপুরি কমপ্লিট করতে হয়, তোমরা যদি চাইছো যে স্যার ফ্রিতে আমরা প্রিপারেশন নিতে চাই, তো আমাদের ইউটিউবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই বাংলার ইউটিউব চ্যানেলে তোমাদের ফ্রিতে ক্লাসেস দেওয়া হচ্ছে। যদি ফ্রিতে ক্লাসেস চাও তো তোমরা এসএসসি লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, যেখানে তোমরা ফ্রি পিডিএফ এবং ক্লাসেসের লিঙ্ক পেয়ে যাবে। এবং তোমরা যদি চাইছো যে স্যার আমরা প্র্যাকটিস করবো কোত্থেকে, তো ভাই সব থেকে ভালো জায়গা হচ্ছে প্রিভিয়াস ইয়ার পেপারস। এগুলো তুমি যদি না করো তাহলে তুমি এই পরীক্ষা ক্র্যাক করতে পারবে না। তো তাই জন্য বিভিন্ন এসএসসি পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে, যেগুলো তোমরা পুরোপুরি ফ্রি অফ কস্টে পাচ্ছ। এবং তোমরা যদি চাও তাহলে তোমরা এই নাম্বারে ফোন করে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে চাইতে পারো লিঙ্ক, আমি লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও তোমরা আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপের ভেতরে এগুলো পেয়ে যাবে। আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপের ভেতরে তোমরা এই ফ্রি কন্টেন্টগুলো পেয়ে যাবে। এটার জন্য ডিসকাউন্ট কোড দিতে হবে ফ্রি, তাহলেই তোমরা এগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? এবং এরপরে তোমাদের জন্য একটি ব্যাচও চলে এসেছে, দেখো দেখে নাও। এবং এখানে তোমরা অ্যাডমিশনের জন্য এই নাম্বারে কল করতে পারো বা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। এখানে তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস, যেরকম সিএইচএসএল হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে চাকরি, তার জন্য আমরা সমস্ত পরীক্ষার জন্য এই ব্যাচটা, M T S, C H S L, constable, G D constable, phase exams, এই সমস্ত কিছুর জন্য এই ব্যাচটা তোমরা নিতে পারো। অ্যাডমিশন ফি হচ্ছে two two four one, two eight seven four হচ্ছে অ্যাকচুয়াল অ্যাডমিশন ফি, কিন্তু তুমি এটা কমে নিতে পারো। Y two one zero discount code দিলে তোমরা এই প্রাইসে এই পুরো ব্যাচটাতে অ্যাডমিশন নিয়ে নিতে পারবে। এখানে ভ্যালিডিটি হচ্ছে বাইশ মাস, অর্থাৎ তোমরা ডবল ভ্যালিডিটি পাচ্ছ, আজকে অফার আছে তাই জন্য। একশো তেরো অনলাইন লাইভ ক্লাস, পাঁচশো আঠাশ খানা মক টেস্ট, একশো তিরাশি খানা ভিডিও এবং পাঁচখানা হার্ড কপি বই তোমার বাড়িতে চলে যাবে। এই হার্ড কপি বইয়ের মধ্যে ইংরেজি বই বাংলাতে করা আছে পুরো এক্সপ্লেনেশন, এবং তোমাদের অ্যারিথমেটিক অর্থাৎ পাটি গণিতের যেহেতু তোমাদের একটা বড় পার্ট আছে এখানে অ্যারিথমেটিকের, তাই জন্য অ্যারিথমেটিকের পুরো বাংলা বই তোমাদেরকে দেওয়া হচ্ছে। আবার বলছি, তোমরা কিন্তু এই সিএইচএসএল পরীক্ষা, সিএইচএসএল কিন্তু পরীক্ষা তোমরা বেঙ্গলি বা বাংলায় দিতে পারবে, ঠিক আছে? এই পরীক্ষা তোমরা কিন্তু বাংলায় দিতে পারবে। তো আর যদি কেউ ফ্রিতে প্রিপারেশন নিতে চাও, তোমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারো। এই অ্যাপটাকে ডাউনলোড করলে তোমরা ফ্রিতেই এখানে daily quiz, magazine, subject wise quiz, job alert, current affairs, notes and articles, videos, classes ইত্যাদি পেতে পারো। আর যদি তোমরা প্রিমিয়াম স্টাডি ম্যাটেরিয়ালে যাও, তাহলে তোমরা এইগুলো ব্যাচেস পাবে, এই ব্যাচগুলো তোমরা নিতে পারো, অথবা এখানে অ্যাডমিশন নাম্বার দেওয়া রয়েছে, কল করে এক্ষুনি অ্যাডমিশন নিয়ে নাও, কারণ এরপরে কিন্তু ব্যাচ আমাদের কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই থাকলো। আশা করি তোমাদের অনেকটা এই ইনফরমেশনগুলো উপকার করবে, কোন জায়গাগুলো বেশি আমাদেরকে খাটতে হবে সেগুলো তোমরা জানতে পারলে, এবং পড়াশোনা এখন থেকে স্টার্ট করে দাও, টাইম এখনো আছে, মোটামুটি অনেকটাই হাতে টাইম আছে। প্র্যাকটিস যদি তুমি ভালো করে করো কনসেপ্ট ধরে ধরে, তাহলে তুমি অবশ্যই এই পরীক্ষা প্রথমবারই ক্র্যাক করতে পারবে। এবং আমাদের যেটা ভ্যাকেন্সিজ রয়েছে থ্রি থ্রি ফাইভ ওয়ান, অর্থাৎ পুরো যে সিএইচএসএল এর আমাদের যে ভ্যাকেন্সিজ, আমাদের যে সিএইচএসএল এর ভ্যাকেন্সি রয়েছে এখানে, সেই সিএইচএসএল এর ভ্যাকেন্সি কত তোমাদেরকে বলে দিই, সেটা তোমাদেরকে প্রথমে বলিনি। এটা তোমাদের ভ্যাকেন্সি কত, ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের three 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 one three one, অর্থাৎ একত্রিশশো একত্রিশ ভ্যাকেন্সি। এটা কিন্তু বাড়বে আরো পরবর্তীকালে, প্রত্যেকবারই আমাদের এটা কিন্তু এসএসসির পরীক্ষার যে ভ্যাকেন্সিসগুলো সেগুলো আপডেটেড হয়, টেন্টেটিভ থাকে প্রথমে, পরে আবার কিন্তু বেড়ে যায়। তো ওই জন্য অবশ্যই কিন্তু হাল না ছেড়ে এই পরীক্ষার জন্য অবশ্যই খেটে পড়ো। এবং আর একটা কথা, যারা মহিলারা আছো, যারা মেয়েরা আছো, তাদের জন্য কিন্তু এই যে পরীক্ষা তার অ্যাপ্লিকেশন ফি পুরোপুরি ফ্রি, ঠিক আছে? অ্যাপ্লিকেশন যে ফিটা রয়েছে তোমাদের, তো সেটা কিন্তু পুরোপুরি ফ্রি আছে, মানে মেয়েদেরকে কোনো টাকা দিতে হবে না এই পরীক্ষা দিতে গেলে। একশো টাকা করে এক্সাম ফি আছে, মেয়েদেরকে দিতে হবে না, এসসি এসটিদেরকে দিতে হবে না। তো মেয়েদেরকে বলছি, এগুলো কিন্তু হোম টাউনের কাছাকাছি তুমি পোস্টিং পেতে পারো, তো ওই জন্য ভালো করে এই পরীক্ষাগুলো দাও। এবং তোমরা যেহেতু ফ্রি হচ্ছে, অ্যাপ্লিকেশন ফি তোমাদের ফ্রি করে দেওয়া হয়েছে, তো এই সুযোগটাকে অবশ্যই অ্যাভেল করো। আজকের জন্য এতটাই থাকলো, চলো গুড বাই, দেখা হচ্ছে ক্লাসে।